আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, পিএসসির বিষয়ে নতুন নির্দেশনা দিতে পারে অন্তর্বর্তীকালীন সরকার। আঠারো আগস্ট দুই হাজার চব্বিশ ইং তারিখে এই শিরোনামে একটি সংবাদ প্রকাশ করেছে একটি পত্রিকা। দেখতে পাচ্ছেন, সরকারি কর্ম কমিশনের পিএসসি বিষয়ে নতুন কিছু নির্দেশনা দিতে পারে বর্তমান অন্তর্বর্তী সরকার। এই নির্দেশনা দলে পিএসসির সব কর্মকাণ্ডে গতি বাড়বে বলে মনে করেন জনপ্রশাসন মন্ত্রণালয়। পিএসসি ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের একাধিক সূত্র প্রথম আলোকে বিষয়টি নিশ্চিত করেছে। সম্প্রতি ছেচল্লিশতম বিসিএস সহ তিন নিয়োগ পরীক্ষার তথ্য চেয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। পিএসসির বিষয়ে নতুন নির্দেশনা দিতে পারে অন্তর্বর্তীকালীন সরকার। যেসব বিষয়ে জানতে চাইলে এসব বিষয়ে জানতে চাইলে জনপ্রশাসন মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা প্রথম আলোকে বলেন, অন্তর্বর্তী সরকার এসেছে, এসেই পিএসসির কাছে ছেচল্লিশতম বিসিএস সহ তিন পরীক্ষার মোট তিন নিয়োগ পরীক্ষার তথ্য চেয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এরই মধ্যে নতুন উপদেষ্টাদের মধ্যে আলী ইমাম মজুমদারকে প্রধান উপদেষ্টার কার্যালয়ে সংযুক্ত করা হয়েছে। তিনি সব সময় পিএসসির বিষয়ে সরব ছিলেন। চাকরি প্রার্থীদের সুবিধা অসুবিধার কথাও তিনি জানেন। তার কাছ থেকে পিএসসির বিষয়ে নতুন কিছু পরামর্শ বা নির্দেশনা আসতে পারে বলে আশা করা যাচ্ছে। এছাড়া বর্তমানে বর্তমান অবস্থা কাটাতে বা পিএসসির গতি আনতে নতুন কোনো নির্দেশনাও আসতে পারে বলে জানান ওই কর্মকর্তা। এ বিষয়ে জানতে চাইলে পিএসসির একজন উচ্চ পর্যায়ের কর্মকর্তা বলেন, অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, পিএসসির আপ্রাণ চেষ্টা চালাচ্ছে বিদ্যমান বিসিএসগুলো কীভাবে পরিচালনা করা হবে, কীভাবে নতুন বিসিএস শুরু করা হবে, নন ক্যাডার নিয়োগের কোনো পরিবর্তন বা পরামর্শ আসবে কিনা, সার্বিক বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার যদি কোনো নির্দেশনা দেয় তাহলে তা আমাদের জন্য ভালো। এদিকে সম্প্রতি সরকারি কর্ম কমিশনের পিএসসির কাছে তিনটি নিয়োগের পরীক্ষা নেওয়ার প্রক্রিয়া জানতে চেয়েছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। পিএসসির একজন কর্মকর্তা প্রথম আলোকে বিষয়টি নিশ্চিত করেছেন। পিএসসির ওই কর্মকর্তা বলেন, অন্তর্বর্তী সরকার ছেচল্লিশতম বিসিএস রেলওয়ে পরীক্ষা ও স্টাফ নার্স পরীক্ষা নেওয়ার প্রক্রিয়া জানতে চেয়েছে। এসব পরীক্ষার বিজ্ঞাপন থেকে শুরু করে কোনো কোনো পদ্ধতি অবলম্বন করে কী ধাপ অনুসরণ করে এসব নিয়োগ পরীক্ষা নেওয়া হয় তা জানতে চাওয়া হয়। পিএসসির কাছে কিছু প্রশ্নের উত্তর জানতে চেয়েছে, আমরা সেই উত্তরগুলো দেওয়ার কাজ করছি, সেগুলো পাঠানো হয়েছে। উত্তর পেলে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কিছু দিক নির্দেশনা দিতে পারেন। বিসিএস প্রিলি লিখিত সহ গুরুত্বপূর্ণ তিরিশ পরীক্ষার প্রশ্ন ফাঁস শিরোনামে বেসরকারি টেলিভিশন চ্যানেলে টোয়েন্টি ফোর সম্প্রতি একটি সংবাদ প্রকাশ করেছে। এই সংবাদে public service commission P S C cadre ও নন ক্যাডার সহ ত্রিশটি পরীক্ষায় ত্রিশটি নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ করা হয়েছে। টিভি চ্যানেলটির প্রতিবেদনে বলা হয়েছে, পাঁচ জুলাই অনুষ্ঠিত রেলওয়ের পাঁচশো ষোলোটি পদের নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়েছে। এক যুগের বেশি সময় ধরে প্রশ্নপত্র ফাঁস করে আসছে একটি চক্র। প্রতিবেদনে দাবি করা হয়েছে, বিসিএস সহ ত্রিশটি ক্যাডার এবং নন ক্যাডার পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়েছে। প্রশ্নপত্র ফাঁসের সঙ্গে জড়িত পিএসসির কয়েকজন কর্মকর্তা। প্রশ্নপত্র ফাঁস সহ কয়েকটি অভিযোগে পিএসসির পাঁচ কর্মকর্তা এখন কারাগারে রয়েছে।
বন্ধুরা, এই ছিল মূলত যে নিউজটি প্রকাশিত হয়েছে তার সারসংক্ষেপ। অন্তর্বর্তীকালীন সরকার নতুন গঠন হয়েছে, তারা অবশ্যই পিএসসির যে নিয়োগ প্রক্রিয়া সেটি নিয়ে অবশ্যই তাদের মতামত বা কোন প্রক্রিয়াতে নিয়োগ প্রক্রিয়া চলমান থাকবে সেটি অবশ্যই তারা জানাবেন। এর পরপরই কিন্তু পিএসসি তাদের নিয়োগ কার্যক্রমগুলো পরিচালনা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।